আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাব ইন্সপেক্টর BABUL AHMED আছি আপনাদের সাথে। আমি বর্তমানে এপিবিএনে কর্মরত আছি। এর আগে ডিএমপিটিবি ঢাকাতে কর্মরত ছিলাম, পুলিশ হেডকোয়ার্টার ঢাকাতে কর্মরত ছিলাম এবং কুড়িগ্রাম জেলা পুলিশে কর্মরত ছিলাম। আজকে আলোচনা করব অন্যের জমি কখন আপনি ভোগ দখল করতে পারবেন এ বিষয়টি সম্পর্কে। তামাদি আইনের ছাব্বিশ ধারা মতে সুখাধিকার অর্জন বলে একটি কথা আছে। যদি কোনো মালিকের জ্ঞাতসারে বিনা বাধায় নিরবচ্ছিন্নভাবে আপনি ভোগ দখল করতে করতে থাকেন, তাহলে আপনার জমিতে দখল প্রতিষ্ঠিত হবে এবং সরকার যার দখলে জমিটি থাকবে তার নামে রেকর্ড করে দিবে। এক্ষেত্রে তামাদি আইনের ছাব্বিশ ধারাতে সুখাধিকার অর্জন বলে একটি কথা আছে। যদি মালিকের জ্ঞাতসারে বিনা বাধায় নিরবচ্ছিন্নভাবে বিশ বছর যদি আপনি জমিটি ভোগ দখল করেন, তাহলে ওই জমিতে আপনার অধিকার প্রতিষ্ঠিত হবে। এরপরে যদি বিশ বছরের পরে যদি এসে জমির মালিক এসে জমির মালিক এসে তার মালিকানা দাবি করে, তাহলে তার সেই মালিকানা দাবির দু বছরের মধ্যে আপনি এই তামাদি আইনের ছাব্বিশ ধারা মতে মামলা করার অধিকার আপনার প্রতিষ্ঠিত হবে। এটি আবার সরকারের ক্ষেত্রে ভিন্ন হবে। সরকার বাদী বিবাদী উভয় উভয় পক্ষই হিসাবে ষাট বছর সময় পাবে সরকার। এটি হচ্ছে অন্যের জমি কিভাবে আপনি ভোগ দখল করবেন এই সুখাধিকারের ভিত্তিতে। এটি আজকের আলোচনার বিষয় ছিল। ধন্যবাদ ভিউয়ার্স এই আলোচনাটি শোনার জন্য।